কিছু কিছু ভক্ত আমরা মনে করি, হ্যাঁ মন্দিরে আসি, মন্দিরে যাই, প্রসাদ পাই, প্রভুদের সাথে পরিচয় হয়, সব কিছুই তো ঠিক আছে, কিন্তু তুলসীর মালা পড়লেও হয়, না পড়লেও হয়, অনেকের বিচার আসে এরকম। কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে, ভগবানের দৃষ্টিতে তুলসী মালার বিশাল মহিমা। শাস্ত্রে বলা হয়েছে সেই ব্যক্তির দান, জপ সবকিছু ভগবানের উদ্দেশ্যে করা যে কোনো কর্ম সবকিছু পরিপূর্ণভাবে হবে এবং ভগবান তাতে অত্যন্ত বেশি সন্তুষ্ট হবে যদি কারো গলায় তুলসীর মালা থাকে। ভগবান বলছেন যে আমি আমার ভগবান বলছেন যে যমদূতগণ তার যমদূতদের আদেশ দিয়েছিলেন যে যে ব্যক্তির গলায় তুলসীর মালা থাকবে সেই ব্যক্তি যেন কোনো দিনও নরকে না আসে। ভগবানের জন্য ছোট্ট একটা সেবা, সেটা হচ্ছে তুলসীর মালা। যদি কারো গলায় থাকে তাহলে সেই ব্যক্তি অবশ্যই এই জড় জগতে যেমন পরিস্থিতিতে থাকুক, যতই পাপ করুক, যাই করুক, সে অন্তত পক্ষে নরকে যাবে না, নরক থেকে মুক্তি লাভ করবে। যেথায় যাক, যেথায় জন্ম হোক, কিন্তু নরকে সে কোনোদিনও পতিত হবে না।